এবার আমরা কোষঝিল্লি নিয়ে আলোচনা করব। তোমরা মনে রাখবে কোষঝিল্লির দুরকম ইংরেজি রয়েছে, Plasma membrane অথবা plasma lemma. কোষঝিল্লিকে Plasma membrane বলা হয়, আবার প্লাজমা লেমাও বলা হয়। কোষঝিল্লি এমন একটা আবরণ যেটা পৃথিবীর সব ধরনের কোষের মধ্যেই থাকে। উদ্ভিদ কোষ বলো, প্রাণী কোষ বলো, ব্যাকটেরিয়া বলো, সবারই কোষঝিল্লি রয়েছে। উদ্ভিদ কোষে কোষ প্রাচীর আছে, কোষ প্রাচীরের ঠিক নিচে কোষঝিল্লি থাকে, আর প্রাণী কোষে শুধু কোষঝিল্লি থাকে। ব্যাকটেরিয়ারও কোষ প্রাচীর আছে, কোষঝিল্লি দুটাই আছে। কোষ ঝিল্লিটা খুব শক্ত না, কোষ প্রাচীর যেমন অনেক শক্ত, কোষঝিল্লি অত শক্ত না। কোষঝিল্লি মোটামুটি নরম একটা আবরণ, বেশ নরম, নড়াচড়া করতে পারে এরকম একটা আবরণ। কোষঝিল্লির ছবিটা তোমাদের একটু এঁকে দেখায়, তাহলে আরো ভালো বুঝতে পারবে। ধরা যাক এটা একটা কোষ, কোষের চারপাশে যে আমরা আবরণটা দেখছি এটাই হচ্ছে কোষঝিল্লি। আমরা অনেক সহজভাবে খুব পাতলা একটা আবরণ দিচ্ছি, আসলে তা নয়, কোষঝিল্লির স্ট্রাকচার অনেক জটিল। কোষঝিল্লির ভেতরে কি কি আছে আমরা একটু বোঝার চেষ্টা করি। কোষঝিল্লির স্ট্রাকচারটা আমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করি। কোষঝিল্লি এই লেয়ারটা কিন্তু দুই স্তরই, কোষঝিল্লিতে দুইটা স্তর থাকে। প্রত্যেকটা স্তরই এরকম দেখো ভূতের বাচ্চার মতো কিছু জিনিসপত্র দিয়ে গঠিত। কোষঝিল্লির লেয়ারগুলো ভূতের বাচ্চার মতো কিছু স্ট্রাকচার দিয়ে গঠিত, এগুলো অনেকগুলো দিতে হবে। ভূতের বাচ্চার মতো স্ট্রাকচারগুলোকে বলা হয় ফসফোলিপিড। কোষঝিল্লি দুই স্তরই, স্তরগুলো কি দিয়ে গঠিত আসলে? ফসফোলিপিড বলে এক ধরনের পদার্থ দ্বারা গঠিত। ওকে, একটা লেয়ার প্রায় হয়ে গেল, আমাদের এরকম আরেকটা লেয়ার রাখতে হবে, এরকম আমাদের আরো একটা লেয়ার দিতে হবে। কোষঝিল্লিতে এরকম দুইটা লেয়ার থাকে। দেখো একটা লেয়ার ছিল, আমরা আরো একটা লেয়ার দিলাম। কোষঝিল্লিতে এরকম দুইটা লেয়ার থাকে। এই লেয়ারগুলো আসলে ফসফোলিপিডের লেয়ার বা লিপিডের লেয়ার। এই লেয়ারগুলো কি দিয়ে গঠিত? এই লেয়ারগুলো কিন্তু লিপিড দিয়ে গঠিত, আমাদের মনে রাখতে হবে। এই লেয়ারগুলো হলো লিপিড দিয়ে গঠিত। তবে কোষঝিল্লিতে লিপিড ছাড়াও প্রোটিন বলে এক ধরনের জিনিসপত্র থাকে। আমরা প্রোটিনের কথা সবাই জানি। কোষঝিল্লির মাঝে মধ্যে বিভিন্ন প্রোটিন থাকে। কোষঝিল্লিতে মাঝে মধ্যে বিভিন্ন প্রোটিন থাকে। ধরা যাক এরকম একটা প্রোটিনের দানা কোষঝিল্লিতে থাকে, এরকম প্রোটিনের দানা কোষঝিল্লিতে থাকে, এখানে ধরা যাক আরেকটা প্রোটিনের দানা থাকে। আবার কোষঝিল্লির মাঝে মাঝে এরকম বড় বড় প্রোটিনের এক ধরনের নল থাকে। কোষঝিল্লিতে এরকম বড় বড় প্রোটিনের নল থাকে। এই নলগুলো অনেকটা টানেলের মতো কাজ করে, এই পাশের সাথে এ পাশের যোগাযোগ রক্ষা করে দেয়। এই জিনিসগুলোর নামই হচ্ছে প্রোটিন।
কোষঝিল্লির স্ট্রাকচারটা অনেকটা এরকম, লিপিডের দুইটা লেয়ার এবং তার মাঝে মাঝে বেশ কিছু জায়গায় প্রোটিন থাকে। কোষঝিল্লি তাহলে মেনলি প্রোটিন এবং লিপিড দিয়ে গঠিত। কোষঝিল্লি মেনলি প্রোটিন এবং লিপিড দিয়ে গঠিত, লিপিডের দুইটা লেয়ার আর মাঝে মধ্যে মাঝে মধ্যে প্রোটিন। এটাই হলো কোষঝিল্লির স্ট্রাকচার, বুঝছো? তাহলে আমি যদি তোমাদেরকে বলি কোষঝিল্লির ভৌত গঠন কেমন, তোমরা মনে রাখবে কোষঝিল্লি হলো দ্বিস্তরী। কোষঝিল্লি হচ্ছে দ্বিস্তরী আবরণ, দ্বিস্তরী আবরণ। কোষঝিল্লি হচ্ছে দ্বিস্তরী আবরণ। বলা হচ্ছে কোষঝিল্লি কিন্তু খুব শক্ত না, এটা নড়াচড়া করতে পারে, এটা একটা সচল আবরণ, এটা হচ্ছে সচল আবরণ, নড়াচড়া করতে পারে। বইয়ের ভাষায় এটাকে বলা হচ্ছে স্থিতিস্থাপক আবরণ, স্থিতিস্থাপক, স্থিতিস্থাপক, স্থাপক, স্থিতিস্থাপক একটা আবরণ। অর্থাৎ এটাকে টেনে লম্বা করা যায়। কোষঝিল্লিকে কিন্তু তুমি টেনে লম্বা করতে পারবে, কোষ প্রাচীরের মতো শক্ত না, একে টেনে টুনে লম্বাও করা যায়, এরকম ব্যাপার আসলে। কোষঝিল্লির রাসায়নিক গঠন কি? কোষঝিল্লি আসলে কোন কোন রাসায়নিক পদার্থ দ্বারা গঠিত? তোমরা মনে রাখবে কোষঝিল্লি দুটা রাসায়নিক পদার্থ দ্বারা গঠিত, প্রোটিন দিয়ে গঠিত এবং লিপিড দিয়ে গঠিত। কোষঝিল্লি হচ্ছে প্রোটিন এবং লিপিড দিয়ে গঠিত, বুঝছো? কোষঝিল্লি হচ্ছে লিপিড এবং প্রোটিন দিয়ে গঠিত। কোষঝিল্লির বৈশিষ্ট্য কেমন? বৈশিষ্ট্য অলরেডি লিখেছি, দ্বিস্তরীয় আবরণ, সচল, স্থিতিস্থাপক। আরেকটা বৈশিষ্ট্য তোমরা এখানে মনে রাখতে পারো, কোষঝিল্লি কিন্তু জীবিত। কোষঝিল্লি কিন্তু জীবিত। কোষ প্রাচীর ছিল মৃত, কিন্তু কোষঝিল্লি কিন্তু জীবিত। ওই কথাগুলো আবার যদি লিখি, সচল, দ্বিস্তরী, স্থিতিস্থাপক। আচ্ছা, খুবই দরকারি ব্যাপারটা লেখা হয়নি, সেটা হচ্ছে কোষঝিল্লি কিন্তু বৈষম্য ভেদ্য। কোষঝিল্লি কিছু পদার্থকে ঢুকতে দেয়, আবার কিছু পদার্থকে ঢুকতে দেয় না, কাউকে ঢুকতে দিচ্ছে, কাউকে ঢুকতে দিচ্ছে না। এই জন্য কোষঝিল্লিকে বলা হয় বৈষম্য ভেদ্য। যেমন এদিক দিয়ে পানি সহজে ঢুকতে পারে, পানি সহজে ঢুকতে পারে, কিন্তু খাদ্যবস্তু ঢুকতে পারে না, খাদ্য ঢুকতে পারছে না। তার মানে কাউকে ঢুকতে দিচ্ছে কোষঝিল্লি, কাউকে ঢুকতে দিচ্ছে না। এই জন্য বলবো আমরা বৈষম্য ভেদ্য, বৈষম্য ভেদ্য। ঠিক আছে? কোষঝিল্লি হচ্ছে এরকম বৈষম্য ভেদ্য। কোষঝিল্লিতে মাইক্রোভিলাই থাকে। মাইক্রোভিলাই ব্যাপারটা কি একটু বোঝার চেষ্টা করি, লক্ষ্য করো। এখানে দেখো মাইক্রো একটা শব্দ, মাইক্রো শব্দের মানে হলো ক্ষুদ্র, তোমরা মনে রেখো মাইক্রো মানে হলো ক্ষুদ্র। আর এই যে ভিলাই আছে না, ভিলাই শব্দের অর্থ হচ্ছে চুল বা লোম। তাহলে কি অর্থ দাঁড়ালো বলো? ক্ষুদ্র চুল। আসলে কোষঝিল্লি অনেক সময় ভাঁজ ভাঁজ হয়, ছোট ছোট আঙ্গুলের মতো স্ট্রাকচার তৈরি করে, অনেকটা চুলের মতো আকৃতি তৈরি করে, সেই জিনিসগুলোকেই বলি আমরা মাইক্রোভিলাই। লক্ষ্য করো, ধরা যাক এটা একটা কোষঝিল্লি। কোষঝিল্লির এই জায়গাটা কেমন হয়েছে দেখো, এই জায়গাটা কেমন হয়েছে, সমান না, এই জায়গাতে এরকম ছোট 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 কিছু আমরা ভাঁজ দেখতে পাচ্ছি। কোষঝিল্লিতে এরকম যদি ভাঁজ থাকে, এই ভাঁজগুলোকেই কিন্তু আমরা বলবো মাইক্রোভিলাই। এই ভাঁজগুলোই হচ্ছে মাইক্রোভিলাই।
মাইক্রোভিলাই সাধারণত আমাদের যে পেটের নাড়িগুলো আছে না, আমাদের পেটের যেই নলগুলো আছে যাদেরকে বলা হয় ক্ষুদ্রান্ত, ক্ষুদ্রান্ততে থাকে। এই মাইক্রোভিলাই থাকে ক্ষুদ্রান্ততে। মাইক্রোভিলাইয়ের কাজ হচ্ছে খাবার শোষণে সাহায্য করা। দেখো, এই মাইক্রোভিলায় থাকা বিভিন্ন কোষগুলো খাদ্য বস্তু শোষণ করে। মাইক্রোভিলায় থাকা বিভিন্ন কোষ খাদ্যবস্তু শোষণ করে। সমতল জায়গা হলে খাদ্য শোষণ কম হয়, এরকম ভাঁজ ভাঁজ জায়গাতে খাদ্য শোষণ বেশি হয়। তোমরা মনে রাখবে মাইক্রোভিলাইয়ের কাজ হলো শোষণ তল বৃদ্ধি করা। শোষণ তল বৃদ্ধি এর মানে হচ্ছে এর মানে হচ্ছে এইটুকু জায়গাতে ধরা যাক যেটুকু খাবার শোষণ হবে, এই জায়গাতে তার কয়েক গুণ বেশি খাবার শোষণ হবে। মাইক্রোভিলাইয়ের কারণে বেশি খাবার শোষণ করা যেতে পারে। এই হচ্ছে মাইক্রোভিলাইয়ের কাজ। তাহলে মাইক্রোভিলাইয়ের সংজ্ঞাতে আমরা কি লিখতে পারি? কোষ ঝিল্লির ভাঁজকে বলা হয় মাইক্রোভিলাই। কোষ ঝিল্লির ভাঁজকে মাইক্রোভিলাই বলে। ঠিক আছে, মাইক্রোভিলাই সম্পর্কে এটা মনে রেখো। এবার কোষ ঝিল্লির কাজ কি? কোষ ঝিল্লির কাজ হলো কোষের চারপাশ দিয়ে একটা বাউন্ডারি তৈরি করে দেওয়া। একটা কোষের কিন্তু চারপাশে সীমারেখা তৈরি করে দেওয়া, কোষের চারপাশে সীমানা তৈরি করে দেওয়া, এটা একটা কোষ ঝিল্লির কাজ। এছাড়াও কোষ ঝিল্লির আরেকটা কাজ হচ্ছে যে কোষ ঝিল্লির ভেতর দিয়ে বিভিন্ন পদার্থ যাতায়াত করছে, বিভিন্ন জিনিসপত্র শোষণ পরিশোষণ এগুলো করতে সাহায্য করা। তাহলে কোষের সীমানা হিসেবে এটা কাজ করে, কোষের সীমানা হিসেবে কাজ করে এটা। সীমানা বানান মনে হয় ভুল গেল। কোষের সীমানা হিসেবে কাজ করে, কোষের সীমানা হিসেবে কাজ করে, বিভিন্ন পদার্থের শোষণ নিয়ন্ত্রণ করে, বিভিন্ন পদার্থের শোষণ নিয়ন্ত্রণ করে। এগুলোই হচ্ছে কোষঝিল্লির কাজ। আরো অনেক কাজ বলা যেতে পারে, তবে অত বেশি ইম্পর্টেন্ট না। এখন তোমরা লক্ষ্য করো কোষঝিল্লির ব্যাপারে বইয়ে কি কি বলা হচ্ছে। বইয়ে তেমন কিছু লেখা নাই, আমরা একটু বোঝার চেষ্টা করব। প্রোটোপ্লাজমের বাইরে দুই স্তরের যে স্থিতিস্থাপক পর্দা থাকে তাকে কোষঝিল্লি বলা হয়। কোষের ভেতরে রয়েছে প্রোটোপ্লাজম, প্রোটোপ্লাজমের চারপাশ দিয়ে কোষঝিল্লি রয়েছে। কোষঝিল্লি হচ্ছে দুই স্তরী, দুই স্তরী। এবং কোষঝিল্লিটাকে কি বলা হচ্ছে? স্থিতিস্থাপক। তোমরা জানো স্থিতিস্থাপক মানে হলো এলাস্টিক, কোনো জিনিসকে টেনে লম্বা করে ছেড়ে দিলে আগের অবস্থায় ফিরে যায়, এরকম জিনিসপত্রকে বলা হয় স্থিতিস্থাপক। কোষঝিল্লি হলে স্থিতিস্থাপক, টেনে বড় করা যায়, এটা একটা সুস্থির স্ট্রাকচার না, নড়াচড়া করে কোষঝিল্লি। তাহলে দেখো কোষের চারপাশ দিয়ে দুই স্তরী স্থিতিস্থাপক যে পর্দাটা থাকে তাকেই কিন্তু বলা হয় কোষঝিল্লি বা plasma lemma. কোষঝিল্লি বা plasma lemma, প্লাজমা মেমব্রেনও বলা যেতে পারে, আমি আগেও লিখে দিয়েছি। কোষঝিল্লিকে প্লাজমা মেমব্রেনও বলা হয়, প্লাজমা লেমাও বলা হয়, এটা মনে রাখতে হবে। তারপরে কি বলা হচ্ছে দেখো, এই কথাটা আমরা একটু আগে জানলাম, সেটা হচ্ছে কোষঝিল্লির যে ভাঁজ থাকে সে ভাঁজগুলোকে মাইক্রোভিলাই বলে। এই যে দেখো কোষঝিল্লির ভাঁজ, কোষঝিল্লিতে যে ভাঁজগুলো থাকছে তাদেরকে বলা হয় মাইক্রোভিলাই। কোষঝিল্লি কোন ধরনের পদার্থ দ্বারা গঠিত, কোন কেমিক্যাল দিয়ে গঠিত? কোষঝিল্লি সাধারণত লিপিড এবং প্রোটিন দ্বারা গঠিত। কোষঝিল্লি লিপিড এবং প্রোটিন দ্বারা গঠিত। তোমাদের ইতোমধ্যেই আমি বিস্তারিতই দেখিয়েছি। লিপিড হতে হচ্ছে এইগুলো আর প্রোটিন হচ্ছে এইগুলা। এই যে ভূতের বাচ্চার মতো দেখতে যারা, তারা হলো লিপিড, তারা হলো ফসফোলিপিড, আর বিভিন্ন জায়গায় প্রোটিন আছে, এটা প্রোটিন, এটা প্রোটিন, এটা প্রোটিন। তাহলে কোষঝিল্লি প্রোটিন এবং লিপিড দিয়ে গঠিত। খুব ভালো করে মনে রেখো, কোষ প্রাচীর কিন্তু সেলুলোজ দিয়ে গঠিত, কিন্তু কোষ ঝিল্লি প্রোটিন এবং লিপিড দিয়ে গঠিত। তারপরে বলা হচ্ছে কি, কোষ ঝিল্লির যে প্রাচীরটা আছে, কোষ ঝিল্লির যে প্রাচীরটা আছে সেটা হলো বৈষম্য ভেদ্য পর্দা। কোষঝিল্লির পর্দাটা কেমন বলো? বৈষম্য ভেদ্য। তার মানে এই কোষঝিল্লির ভেতর দিয়ে পানি চলে যেতে পারবে, খনিজ লবণ চলাচল করতে পারবে, কিন্তু বড় বড় যে খাদ্যবস্তুগুলো যেমন প্রোটিন হতে পারে, লিপিড হতে পারে, সেগুলো সহজে চলাফেরা করতে পারে না। পাশাপাশি আচ্ছা কোষগুলো, কোষ ঝিল্লি কি করছে? পাশাপাশি কোষগুলোকে পরস্পরের থেকে আলাদা করছে, এই যে কোষের সীমানা তৈরি করছে। কোষঝিল্লি হচ্ছে কোষের সীমানা তৈরি করছে। কোষঝিল্লির কাজগুলো তোমরা একটু ভালো করে মনে রাখতে পারো। কোষঝিল্লি কি করছে? এটা একটা কাজ, অভিস্রবণের মাধ্যমে পানি ও খনিজ লবণ চলাচল নিয়ন্ত্রণ করে। এটাকে ভেঙে দুইটা করতে পারো, পানি পরিশোষণ, পানি চলাচল নিয়ন্ত্রণ করে, খনিজ লবণ চলাচল নিয়ন্ত্রণ করে। তাহলে দুইটা পয়েন্ট হলো। পাশাপাশি কোষগুলোকে পৃথক করে, কোষগুলোকে একে অপরের থেকে পৃথক করে। কোষঝিল্লি কিন্তু কোষগুলো একে অপরের থেকে কিন্তু আলাদা করে। এই ব্যাপারটা আমরা মনে রাখবো। দেখো কোষঝিল্লির ছবিটা আমি দিয়েছি এখানে। কোষঝিল্লি এই যে দেখো, ধরা যাক যে হচ্ছে এই যে কোষের চারপাশ দিয়ে যে কালো আবরণটা, কালো করেই আমি দেখাই, কোষের চারপাশে যে এই যে কালো আবরণটা, এটাই হলো কোষঝিল্লি। এটা হলো কোষঝিল্লি। এই যে হচ্ছে কোষঝিল্লি। কোষঝিল্লিটা উপরের দিকে দেখো গিয়ে মসৃণ থাকলো না, উপরের দিকে গিয়ে এরকম ভাঁজ ভাঁজ হয়ে গেল। কোষঝিল্লি উপরের দিকে গিয়ে যে ভাঁজ ভাঁজ হলো, এই ভাঁজগুলোকে কিন্তু আমরা বলছি হচ্ছে মাইক্রোভিলাই। ঠিক আছে? কোষঝিল্লির কাজ কি দেখো, কোষঝিল্লি হচ্ছে দুইটা কোষকে পৃথক করছে। ধরা যাক এটা একটা কোষ, এটা হলো এক নাম্বার কোষ, এটা হচ্ছে কোষ এক, আর এটা হচ্ছে কোষ দুই। এখানে একটা কোষঝিল্লি আছে, এটা হচ্ছে কোষ দুইয়ের কোষঝিল্লি, আর এই যে আরেকটা কোষঝিল্লি আছে, ধরা যাক এটা হচ্ছে কোষ একের কোষঝিল্লি। এই দুইটা কোষের মধ্যে কোষঝিল্লি কিন্তু পার্থক্য সৃষ্টি করেছে। দেখো অল্প একটু কিন্তু ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গাটাকে বলা হয় আন্তঃকোষীয় ফাঁকা স্থান। তো বুঝতে পারছো যে কোষঝিল্লিটা দুইটা কোষের মধ্যে বাউন্ডারি তৈরি করেছে। এটাই হচ্ছে কোষঝিল্লির কাজ, দুটা কোষের মধ্যে বাউন্ডারি তৈরি করা। কোষঝিল্লি কোষগুলোর মধ্যে কি করে? বাউন্ডারি সৃষ্টি করে দেয়। এবার আমরা কি পড়ব? এবার আমরা পড়ব কোষ প্রাচীর এবং কোষ ঝিল্লির মধ্যে পার্থক্য। এবার আমরা পড়ব কোষ প্রাচীর এবং কোষ ঝিল্লির মধ্যে পার্থক্য। ঠিক আছে? লক্ষ্য করো, এটা খুব সহজ করে মজা করে পড়া যায়। আমি তোমাদের আগে ছবিটা দেখাই, আগে কনসেপ্টটা তোমাদের বোঝাই দেই। ধরা যাক কোষের চারপাশ দিয়ে একটা মোটা আবরণ, কোষের চারপাশ দিয়ে যে মোটা আবরণটা আমরা দেখতে পাচ্ছি তার নাম হলো কোষ প্রাচীর।
কোষের চারপাশ দিয়ে যে মোটা আবরণটা আমরা দেখতে পাচ্ছি, আবরণটা হচ্ছে কোষ প্রাচীর। কোষের চারপাশ দিয়ে যে মোটা আবরণটা আমরা দেখতে পাচ্ছি তার নামই হলো কোষ প্রাচীর। কোষের চারপাশ দিয়ে একটা মোটা আবরণ আমরা দেখতে পাই, নাম হচ্ছে কোষ প্রাচীর। কোষ প্রাচীরের নিচে আরো একটা পাতলা আবরণ থাকে, কোষ প্রাচীরের নিচে আরেকটা পাতলা আবরণ থাকে, এই আবরণটাকে বলা হয় কোষ ঝিল্লি। বুঝতেই পারছো কোষ প্রাচীর আর কোষ ঝিল্লি সেম না। কোষ প্রাচীর আর কোষ ঝিল্লি কিন্তু একই না, আলাদা। কোষ প্রাচীর অনেক মোটা, চারপাশ দিয়ে থাকা একটা আবরণ, কোষ ঝিল্লি তার নিচে থাকা একটা পাতলা আবরণের নাম। ওকে, এবার আমরা একটু সহজ করে বোঝার চেষ্টা করি কোষ প্রাচীর আর কোষ ঝিল্লির মধ্যে কি কি পার্থক্য আছে। দেখো, তুমি পরীক্ষা দিতে গিয়েছো, পরীক্ষায় এসছে কোষ প্রাচীর আর কোষ ঝিল্লির মধ্যে পার্থক্য লিখো, কিন্তু তোমার পার্থক্য মনে নাই। খুব সহজে পার্থক্যটা লেখা যেতে পারে এভাবে। তোমরা দেখতে পাচ্ছ কোষ প্রাচীর, প্রাচীর শব্দের মানে কি বলো? দেয়াল। প্রাচীর শব্দের মানে হলো দেয়াল। তাহলে কোষ প্রাচীরকে তুমি দেয়ালের সঙ্গে তুলনা করতে পারো। প্রাচীর মানে দেয়াল, তাহলে কোষ প্রাচীরকে তুমি দেয়ালের সঙ্গে তুলনা করতে পারো। এদিকে দেখো কোষ ঝিল্লি, তোমরা মনে রাখবে ঝিল্লি শব্দের মানে হলো পর্দা। তাহলে কোষ ঝিল্লিকে তুমি ঘরের যে পর্দা থাকে তার সঙ্গে তুলনা করতে পারো। পরীক্ষা দিতে গেছো, পরীক্ষার হলে দেয়াল আছে এবং জানালাতে পর্দা আছে। এই জানালার পর্দা এবং ঘরের যে দেয়াল, এগুলো দেখে এই কোষ প্রাচীর এবং কোষ ঝিল্লির পার্থক্যগুলো তুমি লিখে ফেলতে পারো। সহজ ব্যাপার না? কোষ প্রাচীর হচ্ছে দেয়ালের মতো, আর কোষ ঝিল্লি এটা হচ্ছে পর্দার মতো। দুটাই আবরণ। কোষ প্রাচীর হলো দেয়ালের মতো আবরণ, আর কোষ ঝিল্লি হচ্ছে পর্দার মতো আবরণ। দেখো পর্দার দেয়াল কি সেম না? এটা তো আলাদা, তাই না? সেগুলো তোমাকে এখন লিখতে হবে, লক্ষ্য করো, সেগুলো একটু লিখতে হবে, লক্ষ্য করো। আচ্ছা, দেয়াল কেমন হয় বলো তো? দেয়াল হয় প্রচণ্ড শক্ত, দেয়াল হয় প্রচণ্ড শক্ত। কোষ প্রাচীরও ওরকম শক্ত। এদিকে পর্দা কেমন হয়? পর্দা কিন্তু অত শক্ত হয় না, নরম হয়। পর্দাকে টানলে লম্বা করা যায়, তাই না? তার মানে পর্দা হচ্ছে নরম হয়, স্থিতিস্থাপক হয়, স্থিতিস্থাপক হয়। স্থিতিস্থাপক কঠিন কথা, যদি মনে না থাকে তোমরা নরমও লিখতে পারো। যদি স্থিতিস্থাপক মনে না থাকে নরম লিখলে সমস্যা নাই। তারপরে বলো তো দেয়াল কি হয়? বেশ মোটা পুরু হয়, পর্দা তো পাতলা হয়। ঘটনা তাই। কোষ প্রাচীরটা যেহেতু দেয়ালের মতো, এটা হচ্ছে অত্যন্ত পুরু, এটা হচ্ছে পুরু। কিন্তু কোষ ঝিল্লিকে আমরা তুলনা করলাম কার সাথে বলো? পর্দার সাথে। পর্দা কেমন হয়? পাতলা হয়। কোষ ঝিল্লিটাও হচ্ছে পাতলা।
এটা হয় বেশ পাতলা, ঠিক আছে? এটা পাতলা স্ট্রাকচার। এরপর আর কি লেখা যেতে পারে একটু লক্ষ্য করো তোমরা। আচ্ছা বলো তো, দেয়াল, এই দেয়াল জিনিসটা প্রচণ্ড শক্ত এবং অভেদ্য না? দেয়াল ভেদ করে কোনো কিছু যাওয়া আসা করতে পারে? দেয়াল ভেদ করে কি কোনো কিছু যাওয়া আসা করতে পারে না? কিছু যাওয়া আসা করতে পারে না। এমনকি দেয়াল ভেদ করে শব্দ পর্যন্ত ঠিকমতো যায় না, তাই না? তাহলে দেয়াল জিনিসটা সম্পূর্ণ অভেদ্য। ঠিক তেমনি কোষপ্রাচীর ব্যাপারটাও কিন্তু সম্পূর্ণ অভেদ্য। কোষপ্রাচীর হচ্ছে অভেদ্য। কিন্তু তোমরাই আমাকে বলো তো, এই যে পর্দা আছে, পর্দা কি সম্পূর্ণ অভেদ্য? পর্দা ভেদ করে কিন্তু অল্প একটু হলেও আলো আসে, আবার পর্দা ভেদ করে কিন্তু শব্দ আসতে পারে, পর্দা ভেদ করে সবকিছু যাওয়া আসা করতে পারে, আবার সবকিছু যাওয়া আসা করতে পারে না, মাঝে মধ্যে কিছু আটকেও যায়। যেমন হচ্ছে আলো যখন পর্দা ভেদ করে আসে, কিছু আলো আটকা পড়ে আর কিছু আলো আসে। তার মানে বোঝা যাচ্ছে যে এটা সম্পূর্ণ ভেদ্য না, আবার অভেদ্যও না, মানে ভেদ্য অভেদ্যর মাঝামাঝি, অর্থাৎ বৈষম্য ভেদ্য। জানালার পর্দা যেমন বৈষম্য ভেদ্য, কোষঝিল্লি ওই রকম বৈষম্য ভেদ্য, বৈষম্য ভেদ্য। এই কথাটা আমরা মনে রাখবো। কোষঝিল্লি পর্দার মতোই বৈষম্য ভেদ্য। সহজ ব্যাপার না? দেখো তুমি কোষপ্রাচীর কোষঝিল্লি ভুলে গেছো, এদের বৈশিষ্ট্য পার্থক্য ভুলে গেছো, কিন্তু জানালার পর্দা আর দেয়াল দেখে কিন্তু তুমি অ্যান্সার করতে পারো। আচ্ছা এবার বলো তোমরা, ঘরের যে দেয়ালটা, এই ঘরের দেয়ালটার কাজ কি? একটা ঘরকে সুন্দর আকৃতি দেওয়া, ঘরটাকে কাঠামো দেওয়া, তাই না? ঘরের চারপাশে দেয়াল থাকে বলেই তো ঘরটাকে চারকোনা দেখায়। ঘরের যদি চারপাশে গোল করে দেয়াল থাকে তাহলে ঘরটাকে গোল দেখাবে। তার মানে আকার আকৃতি দেওয়া, ঘরটাকে একটু কাঠামো দেওয়া, ঘরের ভেতরে যা কিছু থাকবে তাদেরকে সুরক্ষা দেওয়া, এটাই কিন্তু দেয়ালের কাজ। তাহলে দেয়ালের কাজ যা, কোষপ্রাচীরের কাজও তো তাই, আমরা মনে রাখবো। তাহলে এর কাজ হচ্ছে আকৃতি প্রদান, আকৃতি প্রদান করা, তারপরে হচ্ছে কাঠামো তৈরি করা, আকৃতি প্রদান করা, কাঠামো তৈরি করা, এটাই হচ্ছে কিন্তু দেয়ালের কাজ। এদিকে পর্দার কি কাজ বলো তো? জানালার যে পর্দাগুলো থাকে তারা কিন্তু বাইরের স্ট্রাকচারের সাথে, বাইরের সবকিছু পরিবেশের সাথে ঘরটাকে একটা পার্থক্য সৃষ্টি করে। পর্দা বাইরের পরিবেশের থেকে ঘরকে পৃথক করে, অর্থাৎ সে একটা পার্থক্য সৃষ্টি করে। কোষঝিল্লি যেহেতু পর্দার মতো, তাই এও এর কাজ হলো পার্থক্য সৃষ্টি করা, পার্থক্য সৃষ্টি করা, এটা আমরা মনে রাখবো, ঠিক আছে? তারপরে লক্ষ্য করো, এই যে কোষ প্রাচীর যে ব্যাপারটা আছে, কোষ প্রাচীর এই জিনিসটা কিন্তু মৃত, আমরা আগে থেকে জানি। এখন আর পর্দার সঙ্গে ওরকম সম্পর্ক নাই বা দেয়ালের সাথে সম্পর্ক নাই, এমনি জাস্ট মনে রাখবো। কোষ প্রাচীর ব্যাপারটা কেমন বলতো? এটা কিন্তু একটা মৃত স্ট্রাকচার। পক্ষান্তরে কোষ ঝিল্লি কেমন বলতো? সে কিন্তু জীবিত স্ট্রাকচার, তাই না? তারপরে আরো কিছু ব্যাপার স্যাপার আছে, যেমন কোষ প্রাচীর যে ব্যাপারটা আছে, কোষ প্রাচীর এই জিনিসটা কিন্তু সেলুলোজ দ্বারা তৈরি, সেলুলোজ নির্মিত, সেলুলোজ নির্মিত। কোষ প্রাচীর হচ্ছে সেলুলোজ নির্মিত। এদিকে কোষ ঝিল্লি আমরা আগে জেনেছি লিপিড এবং প্রোটিন দ্বারা গঠিত, লিপিড প্লাস প্রোটিন দ্বারা গঠিত। ঠিক আছে, আরেকটা পার্থক্য তোমরা বলতে পারো, কোষ প্রাচীর সবার মধ্যে থাকে না, উদ্ভিদে থাকে কিন্তু প্রাণীদের বেলায় নাই। তার মানে উদ্ভিদে থাকে, উদ্ভিদে থাকে, ছত্রাকেও থাকে, ব্যাকটেরিয়াতেও থাকে, তবে উদ্ভিদেই মেইনলি থাকে। প্রাণী কোষে কোষ প্রাচীর কিন্তু নাই, কোষ প্রাচীর কিন্তু প্রাণী কোষে নাই, কোষ প্রাচীর প্রাণী কোষে নাই। কিন্তু কোষ ঝিল্লি জিনিসটা, কোষ ঝিল্লি জিনিসটা উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ সবার মধ্যে কিন্তু আছে। উদ্ভিদ প্লাস প্রাণী সবার মধ্যে কিন্তু কোষ ঝিল্লি আছে। উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ সবার মধ্যেই কিন্তু কোষ ঝিল্লি ব্যাপারটা আছে। এই যে দেখো অনেক কিন্তু পার্থক্য, এই পার্থক্যগুলো তোমরা একটু ডিটেলসে মনে রাখবে। কোষ প্রাচীর এবং কোষ ঝিল্লির পার্থক্য পরীক্ষা আসতে পারে। এই ছোট ছোট শব্দগুলো তোমরা একটু বাক্য বানা বানায় বড় বড় করে লিখবে। বাক্য বানায় যখন বড় বড় করে লিখবে তখন দেখতে ভালো দেখাবে, তাই না? তাহলে দেখো আমরা কোষ ঝিল্লি এবং কোষ প্রাচীরের পার্থক্যগুলো জেনে ফেললাম। এগুলো কিন্তু গ ঘ প্রশ্নতে আসে, তিন নম্বর চার নম্বর প্রশ্নের জন্য কিন্তু পরীক্ষাতে আসে। পরীক্ষায় যদি আসে আশা করি তোমরা অ্যান্সার করতে পারবে।